নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অষ্টম ভাবের অধিপতির বিভিন্ন ভাবে অবস্থান নিয়ে যে সিরিজটি আমরা শুরু করেছিলাম, আজকে তার 11তম পর্ব। আর আমরা আলোচনা করব অষ্টম ভাবের অধিপতি যখন 11তম ভাবে অবস্থান করেন তখন জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল লাভ করে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
অষ্টম ভাবের মূল তাৎপর্য হলো গভীর রূপান্তর, অর্থাৎ ট্রান্সফরমেশন। দেখবেন কখনো কখনো আপনার চোখের সামনেই একজন মানুষ হঠাৎ করে আমূল বদলে গেলেন, হয়তো এক রকমের কথাবার্তা বলতেন একরকম হয়ে গেলেন, হয়তো এমন কিছু খাবার উনি পছন্দ করছেন, তেল ঝাল মশলা, হঠাৎ করে অন্যরকম খাবার দাবারের দিকে তার মন হয়ে গেল। তো এইগুলোকেই আমরা ট্রান্সফরমেশন বা রূপান্তর বলে থাকি, আর এটাই এইট হাউসের মূল বৈশিষ্ট্য। এছাড়া রয়েছে একটা ইন্টারনাল পাওয়ার, গোপন শক্তি। আপনারা যদি খেয়াল করেন দেখবেন যেসব মানুষ একটু এক্সট্রাঅর্ডিনারি ভাবে পয়সা কামিয়েছে বা খ্যাতি কামিয়েছে, তাদের এইট হাউস গুলোর দিকে একবার তাকিয়ে দেখবেন, কিছু না কিছু ভালো এফেক্ট তাদের মধ্যে আছেই আছে। এইট হাউস মানে হলো সাডেন কিছু, হঠাৎ কিছু, হঠাৎ প্রফিট, হঠাৎ লস, হঠাৎ পাওয়া, হঠাৎ ক্ষতি হয়ে চলে যাওয়া, এই ধরনের হঠাৎ ঘটনাকে নির্দেশ করে। এছাড়া রয়েছে রহস্য বা গুপ্ত জ্ঞান, অর্থাৎ যেসব জ্ঞান সচরাচর নর্মাল কোর্সে পাওয়া যায় না, যেমন jyotish তার মধ্যে একটা, তন্ত্র তার মধ্যে একটা। তো এই ধরনের গূঢ় কিছু জ্ঞান যেগুলো এই ভাবের মধ্যে পড়ে। এছাড়া রয়েছে আয়ু এবং স্বাস্থ্য। আমরা এইট ভাব থেকে আয়ু দেখে থাকি, আমরা তো লগ্ন ভাব থেকে আয়ু দেখি, কিন্তু তার সঙ্গে এইট ভাবের একটা সম্পর্ক আছে। তো যার এইট ভাব ভালো তিনি দীর্ঘ জীবন পেয়ে থাকেন। এছাড়া স্বাস্থ্যের দিকেও এইট ভাবের বা অষ্টম ভাবের একটা প্রভাব থেকে যায়। আবার একটা কথা ভালো করে জানবেন যে এইট ভাব হলো সপ্তম ভাবের দ্বিতীয় ভাব। আপনি নিজে হলেন প্রথম ভাব, আর অন্যজন মানে আপনাকে ছাড়া অন্য যে কেউ সে হবে সেভেন্থ হাউস। তাহলে আপনার পয়সা যদি আপনার সেকেন্ড হাউস থেকে বিচার হয়, তাহলে অন্যজনের পয়সা এইট হাউস থেকে বিচার হবে। সুতরাং এইট হাউস হলো অন্যজনের পয়সা। তাই এইট হাউস ভালো মানে আপনি অন্যের থেকে পয়সা রোজগার করা বা হঠাৎ প্রাপ্তি, অর্থাৎ ইনহেরিটেন্স। ইনহেরিটেন্স অর্থাৎ বাবা মা কোনো একজন ঠাকুমা আপনার জন্য দেখবেন কোনো পয়সা রেখে গেছেন, হঠাৎ দেখবেন যে আপনার কোনো দূর সম্পর্কের কোনো কাকা বা মামা আপনার জন্য কিছু টাকা পয়সা রেখে গেছেন, বা আপনার শ্বশুর বাড়ি থেকে, বা মানে যে টাকা কোনো কাজ না করে পাওয়া যায় সেই টাকাকে নির্দেশ করে এই অষ্টম ভাব, অর্থাৎ অন্য লোকের পয়সা পড়ে পাওয়া 14 আনা।
বন্ধুরা, 11তম ভাব বলতে আমরা বুঝি লাভ, আয় এবং অর্থ প্রবাহ, অর্থাৎ ডেলি ইনকাম। এছাড়া 11তম ভাবকে আমরা জানি ফুলফিলমেন্ট অফ your wishes বা আপনার ইচ্ছা পূরণ। বন্ধু, সমাজ ও বন্ধুদের থেকে সহায়তা, এটাও আমরা 11তম ভাব থেকে দেখে থাকি। আপনার সামাজিক অবস্থান, বড় সুযোগ সুবিধা। তাহলে অষ্টমপতি যখন 11তম ভাবে অবস্থান করে তখন লাভ ও আয় এটা স্টেডি হয় না, এটা কখনো হঠাৎ বেশ বড় লাভ হয়, আবার কখনো হঠাৎ বেশ বড় ক্ষতিও হয়, বা একটা স্টেডি ফ্লো থাকে না। জীবনে হঠাৎ বড় সুযোগ আসে। বন্ধুরা ভালোও হয় আবার খারাপও হয়, দু ধরনের বন্ধুই দেখতে পাওয়া যায়। সমাজে পরিচিতি বৃদ্ধি পেতে দেখা যায়। ইচ্ছা পূরণে দেরি হলেও সফলতা কিন্তু নিশ্চিত। শুভ ফলগুলির মধ্যে গবেষণা, গোপন জ্ঞান ও বিশেষ দক্ষতা থেকে আয় হয়। বড় ব্যক্তির সহায়তা, হঠাৎ বড় লাভ, সমাজে সম্মান বৃদ্ধি, বন্ধুর মাধ্যমে উন্নতি হতে দেখা যায়। আর অশুভ ফলগুলির মধ্যে বন্ধু দ্বারা প্রতারণা বা বন্ধুদের সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হয়, আর্থিক ওঠানামা, ইচ্ছা পূরণ হয় কিন্তু দেরিতে হয়, সামাজিক টানাপোড়েন, লাভের সাথে চাপও আসে। এবার এই কম্বিনেশনের জন্য কি কি কাজ সুটেবল সেগুলো আমরা একবার দেখে নিই। গবেষণা, বিজ্ঞান, মনোবিজ্ঞান, jyotish, আধ্যাত্মিক শিক্ষা, বিমা, ট্যাক্স, সম্পদ ব্যবস্থাপনা, সমাজসেবা, সংস্থার নেতৃত্ব, কোনো এনজিও তার নেতৃত্ব দেওয়া বা কোনো এনজিওতে জড়িত থাকা, বিদেশ বা বড় প্রতিষ্ঠানের সুযোগ। একবার বন্ধু ও সমাজ জীবনের প্রভাব দেখে নিই। বন্ধু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আপনার জীবনে। বন্ধুর মাধ্যমে সুযোগ, আবার সমস্যাও আসে। গোপন শত্রুর সম্ভাবনা থেকে যায়। সমাজে আকর্ষণীয় ব্যক্তিত্ব হিসেবে পরিচিতি পেয়ে থাকেন।
প্রতিকার হিসেবে বন্ধু বান্ধব বাছাইয়ে সতর্কতা অবলম্বন করা দরকার। নিয়মিত জপ বা ধ্যান করা উচিত। গরু বা দরিদ্রকে দান করার অভ্যাস তৈরি করুন। অহংকারকে বর্জন করে সহজ সাবলীলভাবে সবার সঙ্গে মেশার চেষ্টা করুন। ভালো সহযোগীদের সম্মান করুন।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
তাহলে বন্ধুরা, শেষ করার আগে আর একবার, লাভ, ইচ্ছা পূরণ ও বন্ধুত্বে রূপান্তরমূলক প্রভাব, কষ্টের পর সাফল্য নিশ্চিত, ব্যক্তি হয় পরিণত, অন্তর্দৃষ্টি সম্পন্ন ও সম্মানিত। বন্ধুরা, আপনাদের কারোর অষ্টমপতি 11তম ঘরে অবস্থান করছে, আপনারা আমাকে জানান যে আপনারা জীবনে কী ধরনের ফলাফল লাভ করেছেন কমেন্ট বক্সের মাধ্যমে।
বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে আবারও আবেদন করছি, সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।